হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকেই অনেক জায়গায় জাম্বু কনডম অর্ডার করেন ঠিকই, কিন্তু আসল কনডম না চেনার কারণে আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে থাকেন। এমন অভিযোগ আমাদের কাছে অনেক এসেছে। তাদের সুবিধার্থে আমরা আজকে আসল জাম্বু কনডমটি আপনারা কীভাবে চিনতে পারবেন সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চায়না সিলিকনের তৈরি একটি জাম্বু কনডম। প্রোডাক্টটি দেখতে এমন হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এই লকটি আপনারা প্রধানত দেখবেন, এই লকটি কেমন, এই লকটি এমন মোটা থাকবে এবং ভিতরে দেখতে পাচ্ছেন আরেকটি লেয়ার রয়েছে। এটির বিশেষ পুরুত্ব হচ্ছে এটি, এবং এটি হচ্ছে লক, এবং এটির মাথাটি বাঁকা থাকবে, এমন বাঁকা থাকবে এবং রকগুলো ভাসা ভাসা রয়েছে, দেখতে পাচ্ছেন রকগুলো ভাসা ভাসা রয়েছে এবং মাথাটি খুবই সফট, একদম সফট থাকবে। ভিতরে 4 ইঞ্চ জায়গা পাবেন এবং পুরো প্রোডাক্টটি হবে 8 ইঞ্চি। এগুলো আপনারা 4.5 থেকে 5 ইঞ্চি পেনিস হলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনাদের কাছে এই প্রোডাক্টটি পৌঁছে দিব। আপনারা প্রোডাক্ট দেখে খুলে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টটি আপনাদের কাছে নিতে পারবেন। আমরা খুবই সিক্রেটভাবে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব। যারা লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনাদের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না এবং আপনাদের সহবাসের সময়টা কম, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন এবং 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।